আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা চূড়ান্ত সাজেশন 2025। এই প্রশ্নটা 2024 সালে লিখিত পরীক্ষায় আসছিল, তাই এটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 123, ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত? আমাদেরকে এখানে বলছে যে যদি তিনটা ক্রমিক সংখ্যার যোগফল 123 হয় তাহলে ক্ষুদ্রতম সংখ্যার গুণফল কত? এখন আমরা জানি ক্রমিক সংখ্যা বলতে স্বাভাবিক সংখ্যাকে বোঝায় যার সাথে ক্রমাগত এক এক যোগ হয়ে বাড়তে থাকে, যেমন 1, 2, 3, 4 এভাবে। এখন আমাদের যেহেতু দেওয়া নাই তিনটি ক্রমিক সংখ্যাগুলো কি কি হতে পারে, তাই মনে করি প্রথম সংখ্যা x, দ্বিতীয় সংখ্যা বলছিলাম না ক্রমিক সংখ্যা মানে এক এক করে বাড়বে, তাই দ্বিতীয় সংখ্যা x plus 1, তৃতীয় সংখ্যা x plus 1 plus 1। তারপর এখন আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি 123 হয়, তাহলে যেহেতু বলছে যে তিনটা ক্রমিক সংখ্যার যোগ করার পরে সমান 123 হবে, তাহলে প্রশ্ন মতে দিয়ে প্রথম যেটা ছিল প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা তিনটা একসাথে যোগ করে বসাবো। বসানোর পর যেহেতু বলছে যোগফল 123 হবে, তাই সমান 123 দিছি। এরপর হচ্ছে এখানে তিনটা এক্স আছে, একটা দুইটা তিনটা, তিনটা যোগ করলে 3x হয়। তারপর এখানে তিনটা এক আছে, তিনটা এক যোগ করার পরে 3 হয়। তারপর সমান 123 যেটা ছিল ওটা বসাইছি। এরপরে 3x, আমাদের যেহেতু 3x এর মান বের করতে হবে, সরি x এর মান বের করতে হবে, তাই 3xটা এই সাইডে রাখছি আর এই তিনটা এই সাইডে পাঠিয়ে দিছি। এটা যেহেতু এই সাইডে প্লাস ছিল তাই এই সাইডে আসি মাইনাস হয়ে যাবে। এরপর হচ্ছে 123 থেকে 3 বিয়োগ দিলে 120 থাকে। আর যেহেতু x এর মান বের করতে হবে তাই এক্সটা রাখছি, আর তিনটা যেহেতু এখানে গুণ আকারে ছিল তাই এই সাইডে আসলে ভাগ হয়ে যাবে। তখন আমরা জানি 3 4 12, 3 দিয়ে 12কে কাটলে 4 পায়, আর এখানে 0 ছিল, তাই x এর মান হবে 40। তো আমরা প্রথম সংখ্যা পাই গেলাম x সমান 40। তাহলে দ্বিতীয় সংখ্যা আমরা জানি এখানে দ্বিতীয় সংখ্যা ছিল x plus 1, তাহলে দ্বিতীয় সংখ্যা এখানে লিখছি x plus 1, তারপর হচ্ছে x এর মান ছিল 40, 40 বসাইছি, এরপর হচ্ছে প্লাস 1, এরপর 40-এর সাথে 1 যোগ করলে 41 হয়। আমাদের যেহেতু বলছিল যে ক্ষুদ্রতম সংখ্যা দুটির গুণফল কত, তাহলে আমরা এখানে ক্ষুদ্রতম সংখ্যা দুটি বের করছি, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা। এরপর এখানে দুটি সংখ্যার গুণফল দেখে প্রথম সংখ্যা x সমান 40 ছিল, তাই 40 বসাইছি। এরপর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 41। এখন দুটোটা গুণ করে দেখব, 40 আর 41। তাহলে একের সাথে যে কোনো সংখ্যা, সরি শূন্যর সাথে যে কোনো সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে আনসার শূন্যই হবে। তাহলে একের সাথে শূন্যের গুণ করলাম 0, 4 একে 4, এরপরে ঘর কাটা যাবে। এরপর হচ্ছে বলছিলাম না যে শূন্যর সাথে যে কোনো সংখ্যায় গুণ হোক না কেন সেটা শূন্যই হবে, তাহলে 4 0 0 হয়েছে, 4 4 16। এরপর এখানে যোগ হবে, 0 0 বসছে, 4-এর সাথে 0 যোগ করলে 4 হয়েছে, 6 16, 16টা বসে গেছে। এরপর আমরা আনসার পাই গেছি 1640। তো সুতরাং দুটি সংখ্যার গুণফল 1040, সরি 1640।